जो काले रंग का गुलाम तेरा बिलाल आया
বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত সচেতন অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসায় ইসলামিয়া দারুল উলুমে নুরানি নাজরা হিফজুল কোরআন ও রিভিশন বিভাগে ভর্তি চলছে। আবাসিক ও অনাবাসিকে মাদ্রাসায় ইসলামিয়া দারুল উলুমে ভর্তি চলছে। মাদ্রাসায় ইসলামিয়া দারুল উলুম, বংশীবাজার স্টিল ব্রিজ সংলগ্ন ডাচ বাংলা ব্যাংকের দ্বিতীয় তলায়। মাদ্রাসায় ইসলামিয়া দারুল উলুমের বৈশিষ্ট্যসমূহ: হিফজুল কোরআনের পাশাপাশি পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে পারদর্শী করে গড়ে তোলা, মনোরম পরিবেশ ও মনোমুগ্ধকর ফ্ল্যাট বাড়িতে ছাত্রদেরকে পাঠদানের সুব্যবস্থা, বাংলাদেশের খ্যাতিমান ওলামায়ে কেরামগণের সুপরামর্শ মোতাবেক পরিচালনা করা, অভিজ্ঞ ও মনোযোগী শিক্ষক দ্বারা পাঠদান করা। ইনশাআল্লাহ এক বছরের মধ্যে কায়দা, আমপারা এবং সম্পূর্ণ কোরআন শরীফের নাজরা শেষ করে তিন বছরে হিফজুল কোরআন সমাপনীর সুব্যবস্থা করা। বেফাক বোর্ড ও হুফাজুল কোরআন শিক্ষা বোর্ডের অধীনে কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করা, স্থানীয়, জেলা ও জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিশেষ ব্যবস্থা করা, তাজবিদ ও তারতিলের সাথে পবিত্র কোরআন শরীফ শিক্ষাদান করা, সার্বক্ষণিক তদারকি ও নিরাপত্তার জন্য পর্যায়ক্রমে সিসি ক্যামেরা ও গার্ডের ব্যবস্থা করা।
কোরআন, কোরআন, খোদার দেয়া এহসান। কোরআন, কোরআন, মুখর সারা দিন রাত মুখে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন নাতাআল্লামু খায়রান ওয়াহতাদা বিহিল আনাম।
আপনার সন্তান আমাদের নিকট আমানত। ইনশাআল্লাহ আমরা এই আমানত রক্ষা করতে সচেষ্ট থাকব। অতএব আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসায় ইসলামিয়া দারুল উলুমের অফিস কক্ষে, বংশীবাজার স্টিল ব্রিজ সংলগ্ন ডাচ বাংলা ব্যাংকের দ্বিতীয় তলায়, Charbangshi, Raipur, Lakshmipur. Mobile zero one eight double two zero three two three two five. পরিচালনা ও সার্বিক তত্ত্বাবধানে মৌলানা গাজী মোহাম্মদ আমজাদ হোসাইন, উপাধ্যক্ষ, দাসাদি কামিল মাদ্রাসা, চাঁদপুর। যোগাযোগ zero one eight one five three two four nine five one.